আমি তো অসুস্থ, উঠতে পারি না। যে হাতে সেলাই দেখেন, যে ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, হাত সবসময় ব্যথা করে। আল্লাহ বাঁচিয়ে রাখছে, এখানে মারতে পারে নাই, মৃত ভেবেই ফেলে রেখেছিল। অর্থাৎ জন্ম দিছে বাবা মায়, মরছে গুলিতে, কিন্তু বাদী হয় নাই। আমি নিজে বাদী হইয়া দেখলাম যে ওদের পক্ষে বাদী হয়ে আমার ঠিক হয় নাই, ভুলই হয়ে গেছে। এরা তো বিচার চায় না, আমি বিচার চাওয়া এদের কাছে ভুল। এখন আদালত তো শহীদ বিপ্লব হত্যা মামলা আমি দায়ের করছি, আদালত গ্রহণ করছে, এখন আর ভুল না, সঠিক। ওর বাবা মা থাকলে ওদের আর কোনো মূল্যায়ন নাই, কারণ ওরা বিচার চায় না। কত ভিডিওতে দেখলাম যে বিচার চাবো, বিচার চাই, মামলা করবো, কিন্তু সব নাটক। নাটক দেখতে দেখতে এখন আমি বিছানায় পড়ে গেছি, কারণ ওরা এলো আসামের সাথে মিশে। শহীদ বিপ্লবের বাবা খালেক আর মা এলো রোকসানা, বিপ্লবের বাপ মা আসামের সাথে মিশে যে আমার নির্যাতন করে বাধ্য হয়েছি বিদায় হসপিটালে পাঠিয়ে দিচ্ছে। এর সাথে আর প্রমাণ থাকে না যে সে মামলার বিচার চায় কিনা। অর্থাৎ শহীদ বিপ্লবের বাবা মা তার বাবা মার হত্যার বিচার চায় না, এটা তার প্রমাণ। কারণ আমি বাধ্য হয়েছি বিদায় আমাকে তার আসামের সাথে মিশাই যে আমাকে আহত করছে, মেরে জীবন বিপন্ন প্রায়, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে আমি। এখন মামলা, অপহরণ মামলা, আমার মোটরসাইকেল নিয়ে গেছে, মোবাইল টোবাইল যা আছে সব, পত্রিকার কাঠ। আর এখন দেখেছে আওয়ামী লীগ সাংবাদিক আছে, জাতীয় পার্টির সাংবাদিক আওয়ামী লীগের যারা দালালি করতেছে, ইউটিউবার আলমগীর, তারপরে আতোয়ার, আবার আবু রহমান উজ্জ্বল, সেই লোক গাজীপুরের কিলার মাহবুবের পক্ষে আমার জন্য আর সুপারিশ করছে, আমার কাছে আমি রাজি হই নাই। পরে তার ফেসবুকে স্ট্যাটাস দিছে, দেখবেন সাংবাদিক দেখবেন মধ্যে সাইজ হবে আমাকে নিয়ে তারা। আর আমাকে নিয়ে আলমগীর একটা গানের কথা লিখেছে যে তেগিনি তো শেখ হাসিনা, এটা আমার এক বন্ধু লিখেছিল, সেই গান আমার নাম দিয়ে চালাই দিছিল। আর আলমগীর তখন ফেসবুকে ইউটিউবে আর খায় না ওর বিষয়, আমার নিয়ে কোনো কিছু দিলে এগুলা খায় না, ওর অভিনয় শেষ, খালেকের যে অভিনয় শেষ, কারণ শেষমেশ সত্য ঠিক আছে। আমি মাঠে আছি, আমাদের ভালোবাসা আর এদের গুজব মিথ্যাচারে পরিণত হয়েছে, এখন আর এগুলা খায় না। এখন আমি আমার জন্য দোয়া করবেন সুস্থ হয়ে আবার এদের বিরুদ্ধে বিষদাঁত ভেঙে দেবো। এবং যারা আমাকে অপহরণ করছে মোজাম্মেলের ছেলে মোহিত, এবং কি তার যে কামলা আছে বাসার নাম হলো বাহার। এরা চক্র মিলে আমাকে সেই ধনবাড়ির চরপাড়া এরিয়ায় কদমতলি থেকে নিয়ে চোখ বান্ধা মারপিট করে সেই হাত পা ভেঙে রেখে আসছিল, চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায়, ভাঙ্গা হাত পা, সেই জামুর্কী মহাসড়কে শ্মশান ঘাটের পাশে। এদের বিচার আল্লাহ করবে এই পৃথিবীতেই, এবং দেখে যেতে পারবো, আপনারাও জানবেন, দেখবেন। কারণ পাপীদেরকে আল্লাহ শাস্তি পৃথিবীতে রাখে, অন্যায়ভাবে কাউরে আঘাত করলে। আর এরা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, আর এরা কখনো ভালো কিছু করতে পারে না মানুষের কল্যাণে, সবসময় মানুষের জন্য ক্ষতির কারণ। এই জন্য এদের ধ্বংস অনিবার্য। আবার একটা সময় আসবো, আমার জন্য দোয়া করবেন এবং কি যারা অপরাধী তাদের বিচার প্রার্থনা করছি। সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রইল। আসসালামু আলাইকুম।